গর্ব করে বলেন যে আমরা স্কুলে জামা দিয়েছি, প্যান্ট দিয়েছি, ব্যাগ দিয়েছি, সাইকেল দিয়েছি। আর যেটা ভুলে যায় তা হচ্ছে স্কুলটা তৈরি হয়েছিল জামা দেওয়ার জন্য, প্যান্ট দেওয়ার জন্য, ব্যাগ দেওয়ার জন্য নয়, শিক্ষা দেওয়ার জন্য, শিক্ষক দেওয়ার জন্য। আপনি খালি স্কুলে শিক্ষা দেননি, শিক্ষক দেননি। একটা রাজ্যে সরকার চালাচ্ছেন, দু হাজার চোদ্দো সাল থেকে রাজ্যের গভর্নমেন্ট অ্যাফিলিয়েটেড স্কুলগুলোতে একটা শিক্ষক দেননি। দু হাজার পনেরো সাল থেকে সরকারের নিজের স্কুল, যেগুলো গভর্নমেন্ট স্কুল, সাখাওয়াত মেমোরিয়াল হতে পারে, হেয়ার স্কুল হতে পারে, কি আপনার বালিগঞ্জ গভর্নমেন্ট স্কুল হতে পারে, যে বালিগঞ্জ গভর্নমেন্ট বাঙালিকে সত্যজিৎ রায় দিয়েছিল, গভর্নমেন্ট স্কুলগুলোতে দু হাজার পনেরো সাল থেকে আপনারা শিক্ষক দেননি। মাঝখান থেকে কি হয়, হাতে গোনা কয়েকজন শিক্ষক, ইনফ্রাস্ট্রাকচারের প্রয়োজনীয় ইনফ্রাস্ট্রাকচারের থেকে অনেক বেশি সংখ্যার ছাত্র তারা পড়াচ্ছেন, পড়াতে গিয়ে ক্লাসরুমগুলো ফাঁকা হাত থাকছে, কেননা অ্যাডিকুয়েট শিক্ষক নেই, এমনকি হেডমাস্টার নেই স্কুলে। মাঝখান থেকে ক্লাস যদি না হয়, গালাগাল খাচ্ছেন স্কুলের সেই শিক্ষকগুলো যে এরা ঠিক করে ক্লাস নেয় না। অথচ যে ক্লাসটা নেওয়ার জন্য তিরিশ জন শিক্ষকের দরকার ছিল, সেই স্কুলে রয়েছে পনেরো জন শিক্ষক। সেই পনেরো জন শিক্ষক এখন মানুষের কাছে গালাগাল খাওয়ার পাত্র হয়ে যাচ্ছেন। এর জন্য দায়ী কি এই পনেরো জন শিক্ষক, নাকি এর জন্য দায়ী এই ব্যবস্থা যারা এটাকে চালু করেছেন? দেখুন।